নমস্কার বন্ধুরা, গরিবটা কিভাবে পিকনিক করে আজকে গরিবের পিকনিক তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। তো হাই বলে চলে যাচ্ছি রান্না করতে। এই দেখো বন্ধুরা, গরিবের পিকনিক কী দিয়ে হয়? ডিম দিয়ে। তো রান্নাটা এখানে আমি করছিলাম, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। গরিবের পিকনিক বলে কথা। তো এখানে আমি ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে একটা যে ঘ্যাট পাঁচমেশালি সবজি দিয়ে একটা যে ঘ্যাট নিরামিষ তৈরি হবে সেই সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে গরিবের পিকনিকে সেই ডিমগুলো মশলার তৈরি হচ্ছে। আর এখানে বাচ্চারা বেলুন নিয়ে খেলছে। ডিমগুলো ততক্ষণে সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখো একজন ডান্স করছে, কি সুন্দর পুচকি, এর নামও পপি। তো এখানে সব সবজি ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়, যার চাল আছে ভাতের হাঁড়ি। আর উনুনটা জাস্ট জ্বলছিল ওয়াও। তো পাঁচমিশালি সবজির কিছু যেটা একটু শক্ত সেটা একটু ভেজে নিচ্ছিলাম। তার ভেজে নেওয়ার পরে সব কিছু একসাথে নিয়ে তেল, পাঁচফোড়ন, আদা, জিরে ফোড়নে দিয়ে তারপরে আমি এই সবজিটাকে রেডি করে নিয়েছি। এখন আবার চলে যাব ডিম রান্না করতে। ডিমের যে ফোড়নটা দিয়ে দিয়েছি আর যে মশলাগুলো ছিল কষিয়ে নিচ্ছি। তারপর আমি আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটাও দিয়ে এখনই কষিয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর কাঠের উনুনে রান্না হচ্ছে পিকনিক।
মশলা ছিল আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো।
আর এখানে অনেকগুলো ডিম ভেজে রেখে দিয়েছে।
ফোড়নে ছিল তেল, তেজপাতা আর গোটা জিরে।
ডিমের মশলা দিয়ে আলু কষানো হচ্ছে। আগে ঘ্যাট রান্না হয়েছে, পাঁপড় ভাজা হয়েছে, এখন ডিমের সবজিটা রান্না হলে ভাত হবে, তারপরে পিকনিকের খাওয়া দাওয়া হবে।
তো এখানে ডিমগুলো আমি নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে কষানোর পর, আর উনুনটা জাস্ট জ্বলছিল, ওয়াও।
বন্ধুরা, গরিবের পিকনিক বুঝতেই পারছো, ডিম ভাত।
গরিবের পিকনিকে উনুনটা খুব সুন্দর জ্বলছিল কেমন বন্ধুরা। তো তারপরে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটে গেছে। এখন সবগুলো ডিম দিয়ে দেবো। এখান থেকে 23 থেকে 24 পিস ডিম ছিল, একে একে সব ডিম দিয়ে দেবো। উনুনের জালটা দেখো বন্ধুরা, কত সুন্দর জ্বলছিল, ওয়াও। তো একে একে সবগুলো ডিম আমি দিয়ে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া নিয়ে দিয়ে দেবো।
রান্না করেছে কাকা।
আলু, ডিম, গোটা রসুন, এই তিনটে জিনিসই রাখা যাচ্ছে। তো আমার রান্না প্রায় রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব।
এই দেখো বন্ধুরা, জাস্ট কত সুন্দর হয়েছে। আগে ঝোলটা আলাদা করে নিচ্ছি, না হলে দেখা গেল একটার ভিতরেই ঝোল পড়বে আর একটার ভিতরে সবজি। এখন দুভাগে আলাদা করে নিচ্ছি। এই যে চলে এসছে পিকনিকের খাওয়া দাওয়া। আর ডিমের ঝোলটা জাস্ট অসাধারণ হয়েছিল খেতে।
কি খাচ্ছ? কি দিয়ে?
বাচ্চারা খেয়ে বলছে এমনি।
আলু দিয়ে। আর ডিম কে খাবে?
তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরের ভিডিওতে।
আচ্ছা, খেয়ে নাও।
যে যেখানেই থাকো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।